কবে কমবে বাচ্চার দাম, এই আশা নিয়ে অনেক খামারেই বসে আছে। অনেকে বাচ্চা নিচ্ছে না যে বাচ্চার রেট কমবে তারপরে খামারিরা বাচ্চা নেবে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার রেটগুলো জানাবো। আমরা নানান ব্যস্ততার কারণে আজকে রাতে বাচ্চার বাজার দরগুলো দিচ্ছি। বেশ কয়েকদিন ব্যস্ত, 2025 সাল আসছে পর্যন্ত। তো কালকে থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সকালের মধ্যে রেডি মুরগির রেট এবং বাচ্চার রেটগুলো দিয়ে দেওয়ার জন্য। যদি আমরা রেডি মুরগির রেটগুলো দিনে দিয়ে দিয়েছি, আজকে রাতে দিচ্ছি বাচ্চার রেটগুলো। তো শুরুতেই বলে রাখি, আজকে ব্রয়লার যেই এই গ্রেডের বাচ্চা, ব্রয়লার বাচ্চা এই গ্রেড যেটা, এটা 60 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আর কে কোন এলাকায় কত টাকা ব্রয়লার বাচ্চা ক্রয় করছেন অবশ্যই জানাবেন। মানে আপনার সিপি থেকে শুরু করে প্রবিটা, কাজী, নাহার, নারিশ, আফতাব, তারপরে আপনার যেটাই বলেন না কেন, সকল কোম্পানির ব্রয়লার বাচ্চা 56 থেকে 58, 60 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এবং সোনালি অরিজিনালটা 26 থেকে 28 টাকা, সোনালি ক্লাসিকটা 27 টাকা, 27 টাকা 50 পয়সা, 30 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালির কালো বাচ্চাটা 41 থেকে 42 টাকা, সোনালি হাইব্রিডটা 36 থেকে 38 টাকা, সোনালি সুপার হাইব্রিডটা 37 টাকা, 36 টাকা 50 পয়সা, 48, 38 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। হাইব্রিড গলা ছিল আজকে 46 থেকে 48 টাকা। এবং আপনার হাইব্রিড বাচ্চা যেটা সুপার হাইব্রিড, ওটা কেনা বেচা হয়েছে আপনার 37 টাকা, সোনালি হাইব্রিড 38 টাকা, সোনালি সুপার হাইব্রিড 38, 37 টাকা 50 পয়সা, 40 টাকা। এবং হাইব্রিড গলা ছিল 46 থেকে 50 টাকা, মিশরীয় ফাওমিটা 34 থেকে 38 টাকা এবং সাদা ফাওমিটা 32 থেকে 35 টাকা, 34 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ডটা কেনা বেচা হচ্ছে আপনার 47 থেকে 50 টাকা, 51 টাকা। এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে 51 থেকে 53 টাকা, 55 টাকা পর্যন্ত। এবং সোনালী মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং পুরো বাংলাদেশে আপনার ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিথির সকল রকমের বাচ্চা ব্রয়লার থেকে শুরু করে আমরা ডেলিভারি করে থাকি, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। এবং দেশি বাচ্চা, দেশি মুরগির বাচ্চা যেটা, ওটা হচ্ছে আপনার 45 থেকে 48 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেউ যদি বেশি পরিমাণে বাচ্চা নেন 5-7 হাজার, সেই ক্ষেত্রে 2-3 হাজার যারা নেবেন তাদের ক্ষেত্রেও আমরা কম রাখার চেষ্টা করব। এবং লেয়ার বাচ্চা আজকে 85-90 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, 80 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং বনরাজটা 70 টাকা এবং বনরাজ একটা আছে আপনার 55 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ডের আপনার কালার বার্ডটা তো বললাম 51 টাকা সর্বোচ্চ, সর্বনিম্ন 48। এবং ব্ল্যাক অস্ট্রালপ অরিজিনাল বাচ্চাটা আপনার 55 টাকা, 51 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড 30, 32, 35 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সো অনেক লেট হওয়ার কারণে আমরা দুঃখিত। কালকে থেকে সকালবেলা রেটগুলো পেয়ে যাবেন। যারা আমাদের অডিয়েন্স আছেন সকাল সকাল রেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।